আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ
একটু এগিয়ে গিয়ে বসেন, আমি কিন্তু তেমন ভালো নাই।
হ্যাঁ,
বাহ,
কেন ভালো নাই? এক নাম্বার হইল উনি আমার চিনে না,
বাবা
খারাপ না।
জীবনে দেহ নাই।
কয় কি
মনে হলো নিজের নিজে চেনার জন্য তো।
আমি তো মনে করছি যে আমাকে ওই জায়গায় কানা আছে, নাম হইল মুখা কানা,
বাবা।
বাহ,
যে ওর চোখ নাই ও দেখে না, কিন্তু চোখ থাকতেও যে কানা, এটা হলো আমি আজকে প্রমাণ পাইলাম।
হ্যাঁ, মানকানা মানকানা
বর্তমান ডিজিটাল জগৎ, এই জগতের মধ্যে যে একজন শিল্পী আর একজন শিল্পীর জীবনে চিনেই নে, এটা আমি আজকে প্রথম শুনলাম।
মানকানা পাবে না দেখা।
এ কথা ঠিক আছে, কেননা এই যে আমার বাজান উমর মাস্টার, ওনার বাড়ি আজ থেকে আরো 12 বছর আগে আমি গান করছি, আমি আর তারা পাগলা। এই বাসাইলের এমন কোন জায়গা নাই, এমন কোন বৈঠক নাই আমি আজকে গান লাগাইছি। এই যে বারবার কইছে, আপনি কি শুনছেন যে আমাদের বাসাইলের সন্তান, আমার বাড়ি কিন্তু মানিকগঞ্জ, কিন্তু আমি একটা স্বীকৃতি পাইছি আমি বাসাইলের সন্তান।
অবশ্যই অবশ্যই,
সবচাইতে বেশি গান আমি বাসাইলে গাই, এটা হলো সত্য। তো এখন আমার বোন আমার চিনে না, তো এটাও ধন্যবাদ, কোনোদিন দেখাও নাই এর জন্য ধন্যবাদ। কিন্তু আমি আপনার অনেক চিনি, আমি প্রায় এই ফেসবুক ঘাটি দেখি, আমি আবার লাইক কমেন্টও করি, কারণ আমার আবার অত আলসি নাই।
তাই, হ্যাঁ তাই তো, হ্যাঁ তাই তো,
ইউটিউবে আমার গানের অভাব নাই, বহুত পালা গান আছে, একক গান আছে, পালা গান আছে। তাই আজকে বুঝলাম একটা শিল্পী আর একটা শিল্পীর প্রতি কোনো সহানুভূতি নাই। তারপরে ধন্যবাদ জানাই, কারণ হইছে এটা কিছু মনে করেন না, আমার বোন বয়সে তো অনেক জুনিয়র, কারণ উনি হইল মাত্র ফুটছে কয়েকটা বছর, মাত্র ভাইরাল হইছে। কেননা একটু নতুন মানুষ পুরান মানুষের কম চিনি। এই যে আমাদের অনেক পোলাবান আছে, নতুন পোলাবান, ওরা আর বাসে বাজায়, হারমোনিয়াম বাজায়, ঢোল বাজায়, পেট বাজায়, অনেকেই কিন্তু আমার ওইভাবে চিনে না।
তাই তাই তাই,
কেন চিনে না? 20 বছর মা মমতাজ বেগম আব্দুর রশিদ সরকারের হারমোনিয়াম মাস্টার ছিলাম আমি আজগর, 20টা বছর।
হক কথা, সত্য কথা,
ওই ফরিদপুর বাঙ্গা দিয়ে গান কম গাইনি, তখন রাস্তাই হয় নাই, উনি জন্মের আগে তখন রাস্তা হয় নাই, হাইটে হাইটে অনেক জায়গায় যাওয়ান লাগছে, অনেক কষ্ট করে।
হ্যাঁ সত্য,
এখন তো আর ভাঙা ভাঙা নাই, আনাম হয়ে গেছে। এটা কিন্তু সত্য। সবচাইতে সুন্দর রাস্তা ওই রাস্তাটা এখন হয়েছে, ভাঙার ভাঙা নাই, এখন আনাম হয়ে গেছে।
হ্যাঁ না নাম হয়েছে,
এই নামটাও কিন্তু পাল্টানো লাগবো।
তাই তো,
এই ভাঙ্গা আনাম হয়েছে, এই ভাঙ্গা নাম আর কোন যাব না।
আনাম
সমান
তো মুখা কানার একজন জিজ্ঞাসা করছে, তুই যে বিয়া করবি তুমি এত আমরা দেখবার যাবো, তুই দেখবার যাবি না? কয় আমি কানা মানুষ, আমার নিবে নাকি? কয় আমিও যাবো। আচ্ছা ঠিক আছে। বিয়ে করবার গেছে, সবাই মেয়ে দেখছে, এটা হলো কানা। কয় আমার একটু দেহন লাগবো, কেমনে দেখবি?
হ্যাঁ, কেমন?
কয় আমি যারে নিয়ে সারা জীবন ঘর করুম তার আমি দেখুম না, আমার কাছে নিয়ে এসো। বইনে তুমি কিছু মনে করো না, তোমার হাতটা বাড়াই দাও। এখন বাড়াই দিছে, ওই হাত ধইরে একটু টিপে টিপে দেখতাছে, আর টিপে দেই হ্যাঁ। কয় আমি তোমারে বিয়ে করুম না। হঠাৎ করে আমি তোমার বিয়ে করবো, এটা আজব কথা না? মানে সাথে যেটি গেছে সারামজাদাই করলো কি কামটা? আমরা আইসি মেয়ে দেখবার, ওরা বিয়ে করামু, সবকিছুই ঠিক হোক, আমি বিয়ে করুম না। কয় তুই বিয়ে করবি না কে? কয় ওনার এনতে যাইবার কেউ তারপরে কমু। কয় কে লিগে? কয় ওনার বিয়ে হয়েছিল। ওই যে কইছে না, তত্ত্ব আর জীবনী, তত্ত্ব না জানলে তথ্য জানা যায় না, আর তথ্য না জানলে তত্ত্ব জানা যায় না।
এক না।
এই কথাটি বলছিলাম।
আগে।
আমি মানুষ একটু ছোট, আপনি তো চিনেন না আমারে, আমার নাম আজগর সরকার।
হ্যাঁ।
37 বছর চলে গানের বয়স, শুধু গানের বয়সে 37 বছর। এখন আসতে তত্ত্ব, এই যে তত্ত্ব তত্ত্ব কইতেছি, তখন কয় আমি ওরে বিয়ে করুম না, ওর বিয়ে হয়েছিল। এখনো জানলো কেমনে? ওর তো চোখ দুইটা কানা। আমার আল্লাহ ওর একটা অন্তর চক্ষু খুইলা দিছে, ওরে ধইরেই ও বুঝতে পারছে যে ওর এই পরিস্থিতি ওর দেহে, যার কারণে বলছিল নাকি একটা হইলো মান কানা, আর একটা হচ্ছে কানার ঘরের কানা। এর জন্য সিনার মতো তার চোখ থাকতে হবে, সিনার মতো চোখ তৈরি করতে হবে, তাছাড়া কখনো চেনা
যাবে না।
একটা প্রশ্ন ছিল, সুন্দর মতো তোতা পাখির মতো জবাব দিছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। হুজুরের কুদরতের শান্ততি কাগজ হয়তো 27 বার লেখা শেষ করা যাইতো না নামেরই বেগ। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা। আমার হুজুরের কুদরতের হুজুরের কুদরতের যদি কাগজ হইত 27 বার, তবু লেখা শেষ হবে না নামেরই ব্যাখ্যা। এসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, তুমি রাসূলে মুকাররম নূরে হও মুজাসসাম, ৪,৫০০ খাস নাম প্রকাশ পুস্তিকা।
ওরে তুমি রাসূলে মুকাররম বাবা নূরে হও মুজাসসাম, ৪,৫০০ খাসলাম প্রকাশ পত্রিকায় আয়া।
তুমি রাসূলে মুকাররম নূরে হও মুজাসসাম, ৪,৫০০ খাস নাম প্রকাশ পুস্তিকায়। ওরে মন তাফসীর কাবিরে লেখা রই তার ভিতরে,
তার ছিল কবিরে লেখা তার ভিতরে,
তাফসীর কাবিরে লেখা রই তার ভিতরে, তাই তো পরানো ভরে আসসালামু আলাইকা। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ নবী পরানো সখা।
আমার হুজুরের কুদরতের খান কাগজ হইতো সাত আসমান, আমার নবীদের কুদরতের খান কাগজ হইতো সাত আসমান, তবু লেখা শেষ হয় না তার নামেরই দেখা। এতে আহমদ হুজুর পরানো সখা গো, এতে আহমদ হুজুর পরানো সখা গো।
যেইভাবে কথা বলে আসরে দাঁড়াইয়া ধীরে ধীরে তাহার কথা দিব জবাব দিয়া, যেই ফুল জিব্রাইল নিয়ে গেল সেই শাম শহরে একটা খেজুর বাগানের ভিতরে দুইজন ব্যক্তি শুইয়াছিল, রাখিল বুকের উপরে। আস্তে, এই ফুল সাধারণ ফুল নয়, আমার আল্লাহ যেটা জাতিনূর, সেই জাতিনূর এই ফুলের মধ্যে আল্লাহ জান্নাতের মধ্যে রেখে দিয়েছিল নূরের একটা অংশ। সেই নূরের অংশ ওই ফুলের মধ্যে ছিল। জান্নাত থেকে আল্লাহর হুকুমে জিব্রাইল ফুলটা নিয়ে গেল, নিয়ে আব্দুল মুত্তালিবের বুকের উপরে রাখলেন। সেখান থেকে তার নাসিকা দ্বারা গ্রাণ নিলেন আবু তালিব। যখন গ্রাণ নিলেন, গ্রাণ নেওয়ার পরে আমার নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে গেলেন কোথায়? তার এই মস্তিষ্কের ভিতরে।
হ্যাঁ,
ওখান থেকে আমার নবী মায়ের সেকেমে গেলেন। কিন্তু এই যে আস্তে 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 আসলেন, বোনরে বিষয়টা প্রশ্ন যদি এক জায়গায় করা হয়, ওই জায়গায় কিন্তু এই তত্ত্ব আর জীবনী নিয়ে চলে আসে আস্তে আস্তে, নাকি?
অবশ্যই।
যদি এটা না বলা হয় তাহলে তো জানা যাবে না। এই যে শুরু হয়ে গেল। এখন আদম কিভাবে সৃষ্টি হইল, এই যে ফেরেশতারা মিটিং করলো, মিটিং করে আদমকে সৃষ্টি করলো, রূহ দিল, এটা আস্তে আস্তে আপনি বলতে লাগলেন, এটাই তো একটা জীবনীর মতো চলে আসে। যেখানে জীবনী সেখানেই তত্ত্ব, আর যেখানে তত্ত্ব সেখানেই তথ্য। তাই ওই ফুল শুকানোর পরে নাসিকা দ্বারা দয়াল নবী চলে গেলেন, অবশেষে মা আমেনার উদরে গেলেন। এখন নূরের অংশ হইল দুইটা, একটা পাইল আমার দয়াল নবী, আর একটা পাইল আমার মাওলা আলী, দুইজনই নূরের অংশ। এখন এইভাবে আসলো, সৃষ্টি হইল, দয়াল নবী দুনিয়ায় আসলো। দুনিয়ায় আসার পরে ওনার যেখানে মেন পয়েন্ট, মেন কথা, দয়াল নবী শুক্রবার দিন জন্মগ্রহণ করলো, কিন্তু সোমবার দিন ওনার প্রচার হইল। এই আড়াই দিন মতান্তরে 3 দিন উনি কোথায় ছিল? ওনার মেন জায়গাটা হলো এই জায়গায়। উনি যখন শুক্রবারে জন্ম নিল, জন্ম নেওয়ার পরে ওই সময় ছিল কাফেরের উৎপাত।
আরে।
কাফেরের উৎপাত ছিল বলে যখন মা জননী তাকে কোলে নিয়ে বসা ছিল, আমার দয়াল নবী ছিল খাতনা অবস্থায়।